আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে দেশের অর্থনৈতিক অবস্থা এবং পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য আজকের এই সম্মেলনের আয়োজন করেছি। আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দেশের অর্থ এবং সম্পদ লুটপাট করার কৌশলগত চিকন পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়েছে এখন থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে, এবং আস্তে আস্তে এটি বাস্তবায়িত হচ্ছে। এবং এই যে আমাদের মাননীয় সদস্য সচিব আপনাদেরকে অবহিত করলেন, কম গণতন্ত্র বেশি উন্নয়ন, যারা বর্তমানে ক্ষমতায় আছেন তারা মনে করেন দেশ পরিচালনার জন্য তারাই একমাত্র যোগ্য অভিজ্ঞ ব্যক্তি, এমনটা অনেকেই মনে করতেই পারেন। কিন্তু তাই যদি হয়, তার পাশাপাশি এই দেশের জনগণ তাদের সম্পর্কে কি মনে করেন, এটার জন্য যে গণতন্ত্র আছে, মানুষের ভোটাধিকার আছে, এটিকে তারা কৌশলে অস্বীকার করছেন। মূল উদ্দেশ্য আসলে কি উন্নয়ন, অর্থাৎ বেশি উন্নয়ন, আমরা তা দেখছি না। আমরা দেখছি, এক এক করে বলি, বড় বড় যে উন্নয়নগুলো আপনারা হয়েছেন হয়েছে আপনারা দেখেছেন, আসলেও উন্নয়ন হয়েছে। পদ্মা সেতু হয়েছে, ঢাকা শহরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়েছে, রে মেট্রো রেল হয়েছে, সড়কগুলির উন্নয়ন হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় সড়কের উন্নয়ন হয়েছে, এটা তো সত্য কথা। কিন্তু কত ধানে কত চাল, এটা কি আমরা কেউ ভেবে দেখেছি? এখন পাঁচটা ধানে যদি একটা চাল হয়, তাহলে এটা কি আমরা আপনারা চাল হওয়া বলবো? বলবো না তো, বলবো না। এজন্য এই পদ্মা সেতুর ইতিহাস অর্থনৈতিক দিক থেকে আপনারা যদি বিবেচনা করেন, যত টাকা খরচ হওয়ার কথা ছিল তার তিন থেকে চার গুণ বেশি খরচ দেখানো হয়েছে এবং প্রতি বছর বছর কেবল এটার বাজেট বাড়িয়ে বাড়িয়ে এই টাকা কোথায় গেছে, আসলে কি এই টাকা খরচ হয়েছে নাকি লুটপাট হয়েছে, এটা সাদা চোখে আমরা আপনারা জানি না। বাস্তবে কিন্তু লুটপাট হয়েছে। আর একটু আগে সদস্য সচিব মহোদয় বিদ্যুৎ খাতের যেটি বললেন, বিশেষ করে কুইক রেন্টাল, কুইক রেন্টালটা এই সরকার করেছেন নিঃসন্দেহে উদ্যোগ হিসেবে এটিকে আমরা ভালো বলবো যদি এটার ব্যবহার সঠিকভাবে হয়। কুইক রেন্টালের একটি অন্যতম শর্ত আছে যে আপনি সরকার আমার বিদ্যুৎ যদি না নেন তাহলে আমাকে ক্যাপাসিটি চার্জ দিবেন এবং বৈদেশিক মুদ্রায় অর্থাৎ ডলারে ক্যাপাসিটি চার্জ দিবেন। তাদের সঙ্গে মৌখিক গোপন চুক্তি হয়েছে যে আপনি বিদ্যুৎ উৎপাদন করারও দরকার নাই আর আমি বিদ্যুৎ নেওয়ারও দরকার নাই, আপনি ক্যাপাসিটি চার্জ পাবেন। তারা ক্যাপাসিটি চার্জ পেয়ে যাচ্ছে বিদ্যুৎ উৎপাদন না করে। এই যে বলা হচ্ছে আমাদের ক্ষমতা এত মেগাওয়াট, ক্ষমতা এটা আছে, কেউ কি যাচাই করে দেখেছে? কুইক রেন্টাল যে ইনস্টল করা হয়েছে আসলেই কি ইনস্টল করা হয়েছে? ওখানে কি বিদ্যুৎ উৎপাদনের মেশিনারিজ আছে? ওখানে কি দক্ষ জনবল আছে? ওখানে কি বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি আমদানি করা হয় এবং এই আমদানি করা জ্বালানি কি সঠিকভাবে ব্যবহার করে বিদ্যুৎ কি উৎপাদিত হয়? তাদের বিদ্যুৎ কি আমরা নিয়ে থাকি নাকি তাদেরকে ক্যাপাসিটি চার্জ বৈদেশিক মুদ্রায় দিয়ে থাকি? এই ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি ডলার বিদেশে বৈদেশিক মুদ্রায় পাচার হয়ে গেছে, আমাদের দেশে কোনো বিদ্যুৎ উৎপাদিত হয় নাই। এটা সত্য কথা। আবার আদানির কথাও বলছে, এটা আপনারা শুনছেন, এটা আমরা এই দিকে আমরা বেশি দূর যাব না। ব্যাংক লুটপাট হওয়া, এটা তো আপনারা জানেন, আপনারা বালিশ কেলেঙ্কারির কথা জানেন, আপনারা হাসপাতালের একটা কলার দাম কত এটা জানেন, একটা রুটির দাম কত এটা জানেন, আকাশচুম্বী। একটা কলা যদি দুই হাজার চারশো টাকা হয় হাসপাতালের একটা কলার দাম, তো আমি আপনি যাব কোথায়? লুটপাট কাকে বলে, কত প্রকারও কি কি, এই সরকার এই বেশি উন্নয়ন কম গণতন্ত্রের নামে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে এবং আমাদেরকে তলানির মধ্যে ফেলেছে। আজ রিজার্ভ নাই, চরম সংকটে আমরা দিনাতিপাত করছি। আমাদের দেশে কর্মসংস্থান হয় না আমাদের দক্ষ জনবলের, কিন্তু আমাদের এই দেশে একটি প্রতিবেশী দেশের লক্ষ লক্ষ কর্মী এখানে কাজ করে। এটা কিভাবে সম্ভব? আমার জনবল থাকতে, আমার দক্ষ জনবল থাকতে আমি বিদেশের লোককে কেন নিয়োগ করব? কিন্তু বাস্তবে হচ্ছে। আপনারা বিভিন্ন শিল্প কারখানা, বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরে দেখেন, আপনারা এর বাস্তব প্রমাণ পাবেন। এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে এইভাবে আমাদের দেশের দক্ষ জনবল কাজ পাচ্ছে না, তাদের পরিবারগুলি খুব কষ্টে আছে, না খেয়ে আছে। অন্যদিকে বিদেশের জনবল এসে আমাদের এই দেশের এই দেশের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে। এইভাবে দেশের এমন কোনো খাত নাই যেখানে অন্যায় এবং দুর্নীতি হচ্ছে না। বিভিন্ন বাহিনীর নামে দুর্নীতি হচ্ছে, বিভিন্ন বাহিনীর নামে চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন বাহিনীর নামে অর্থ আত্মসাৎ করা হচ্ছে এবং করতে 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 আমরা এখন দুর্নীতির চোরাবালিতে এসে অর্থনৈতিক চরম অব্যবস্থার চোরাবালিতে নিমজ্জিত হয়ে যাচ্ছে। এই যে কঠিন বিপদ, এই বিপদ থেকে উদ্ধার করার উপায়ও আছে। সেই উপায়গুলি হলো যে মানুষকে, প্রত্যেকটি মানুষ যার যার ক্ষেত্রে তিনি অত্যন্ত সম্মানিত, তাকে সে সম্মান দিতে হবে। প্রত্যেক মানুষকে কাজ করার অধিকার দিতে হবে, প্রত্যেক মানুষকে কথা বলার অধিকার দিতে হবে, মানুষের মৌলিক অধিকারগুলোকে ফিরিয়ে দিতে হবে, মানুষকে কর্মমুখী করতে হবে, দেশাত্মবোধ মানুষের মাঝে জাগ্রত করতে হবে এবং দেশাত্মবোধে বলীয়ান হয়ে নিজের দেশকে বাঁচানোর জন্য রাত দিন পরিশ্রম করার মানসিকতা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই চরম অব্যবস্থাপনা এবং এই চোরাবালি থেকে আমরা উদ্ধার পেতে পারি এবং উদ্ধার পেলে আমাদের দেশটি আবার একটি উন্নত দেশের দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই জানেন এই যে চরম অব্যবস্থাপনা, এটা থেকে মুক্তি পাওয়ার উপায় অতি সংকীর্ণ এবং এই সংকীর্ণ উপায় দিয়ে আমাদের বের হয়ে যেতে হবে কষ্ট করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।